আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি এখন একটা ওয়াটার পাম্পের ইলেকট্রিক্যাল লাইন কানেকশন দিব। আমি এখনও মোটরটি ফিটিং করি নাই, তবে এটা ইলেকট্রিক্যাল ওয়ারিং তিনটা তার দেখা যাচ্ছে, এখানে তিনটা তার বের করানো। এই ক্ষেত্রে আসলে কোন তারটা কোন জায়গায় দিব এটা দেখার জন্য এটার যে উপরে যে একটা কভার আছে, অর্থাৎ মোটরের উপরে বা সাইডে ক্যাপাসিটর যেখানে থাকে এটা যে কভার থাকে, এই কভারটা খুলে দেখে নিলাম যে আসলে কোন কানেকশনটা কোনটা করা হয়েছে। এখানে হলুদ কানেকশনটা সরাসরি বডি করা হয়েছে, অর্থাৎ আর্থিং করা হয়েছে এখানে। তো এটা মূলত এটার কোনো কাজ নাই, এই তারটা হচ্ছে টোটালি আপাতত দরকার নেই আমাদের এই মোটরের জন্য। আর এখানে হচ্ছে একটা ক্যাপাসিটরের লাইন করা, ক্যাপাসিটরের লাইনটা হচ্ছে দেওয়া আছে সরাসরি যেটা ক্যাপাসিটরে গেছে, ক্যাপাসিটর হয়ে হচ্ছে যেটা মোটরের ভিতরে ঢুকছে, এটা হলো এই অ্যাশ কালারের এই তারটা। তো এই তারটা ঢুকে দেখেন ক্যাপাসিটরে চলে গেছে। এই পাশ দিয়ে দেখেন এই যে তারটা চলে আসছে, এখানে দেখেন এই যে অ্যাশ কালারের কানেকশনটা এটা, আর ক্যাপাসিটর থেকে এখানে আসছে। তো এটা আসার পর আর এই যে বাকি একটা তার যেটা দেখা যাচ্ছে সবুজ, এই তারটা চলে গেছে।
এখানে নীল তারটা হচ্ছে আর্থিং, অর্থাৎ পাম্পের মোটর ওয়াইন্ডিং কমপ্লিট করে যেটা রিটার্ন হয়ে আসছে এটাই হচ্ছে আর্থিং হয়। আর এখানে যে নীল তারটা অর্থাৎ ব্লু কালারের যে তারটা, এটা হচ্ছে আর্থিং। এখানে যে মাটি কালার বা কি বলে এটাকে গ্রে কালার নাকি অ্যাশ কালার, এটা হচ্ছে মূলত হচ্ছে পজিটিভ, আর ব্লু কালারের তারটা হচ্ছে নেগেটিভ।
তবে এখানে হলুদ তারের কোনো কাজ নেই, হলুদটা হচ্ছে আর্থিং, টোটালি নিউট্রাল, এটার আর কোনো কাজ নেই। তো এই হচ্ছে মোটরের ওয়্যারিং। আমরা যখন অনেক সময় মোটর ওয়্যারিং করার সময় অনেক হেজিটেশন ফিল করি, অনেক সময় আমরা অনেকেই অনেক কিছু করতে পারি না। তো এই ক্ষেত্রে আমরা এই সিস্টেমে কাজ করলে আমরা মোটরের যে ওয়্যারিংটা এটা আমরা করতে পারবো। তো এই ছিল আজকের আয়োজন, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং তথ্যবহুল একটা ভিডিও। দেখা হবে পরবর্তীতে, সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।